হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abdul Hossain Rahul. তো আজকের ভিডিওটা চলে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে বন্ধুরা ফাতেমা একটা গল্প বলবো। তো বন্ধুরা আপনাদেরকে শোনাবো বন্ধুরা ফাতেমা কি গল্প বলবে। তো চলুন আপনাদেরকে আমাদের খাটের বাড়ি বসিয়ে শোনাই এই ফাতেমা একটা গল্প বলবে। তো কি গল্প বলবে তো চলুন আপনাদেরকে শোনাই, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম। আমি একটা গল্প বলবো, শুনবেন?
হ্যাঁ।
গল্প তো হচ্ছে এক গ্লাস পানি, গল্প আমি জানি। এক পাতা রসুন, গল্প করতে বসুন। এক গাবলা পিয়েশ, গল্প আমার শেষ। তো বন্ধুরা গল্প তো শুনলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন। আর
তো বন্ধুরা শুনলেন তো বন্ধুরা কেমন হয়েছে বন্ধুরা গল্পটা? বন্ধুরা কমেন্টে জানাবেন বন্ধুরা। একটু ফানি করে আপনাদের কাছে গল্প বলবো বন্ধুরা। ও আসলে অনেকদিন ধরে বলতে ছিল বন্ধুরা, ওই কথাটা বলবো তো আপনাদের সামনে জানালো বন্ধুরা। ওরটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এসে ভিডিও ভালো ভালো video দেবো। তো এই বলে আজকে video থেকে বিদায় নেবো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।